গোলাপবাগ মাঠ, এটাকে আপনি গোলাপবাগের একটি খেলার মাঠও বলতে পারেন, আবার স্টেডিয়ামও বলতে পারেন। আসলে অসাধারণ স্থাপত্য শৈলী এখানে একটি নিদর্শন হিসেবে পাওয়া যায়। অসাধারণ একটি মাঠ তৈরি করেছে। এখানে খেলার জায়গার পাশাপাশি হাঁটা চলার জন্য ফুটপাত বা হাঁটা চলার রাস্তা করে দেওয়া আছে। মানুষ এখানে বিভিন্ন বয়সের মানুষ বিভিন্ন ধরনের খেলা খেলছে। তাছাড়া দর্শকদের বসার জন্য জায়গা করা আছে, দেখতে পাচ্ছেন সিঁড়ির মতো করে, একেবারে স্টেডিয়াম। তাছাড়া এগুলো ছাড়াও কিছু স্পেশাল জিনিস আছে এখানে, দেখি আপনারা ধরতে পারেন কিনা। এই যে রাস্তার পাশে যে দেওয়াল করা হয়েছে, এই দেওয়ালটাই আসলে বিশেষত্বে ভরা। এখানে যা ব্যবহার করা আছে তা হচ্ছে পুরনো বা পরিত্যক্ত বিল্ডিং বা ভাঙা বিল্ডিংয়ের কিছু উচ্ছিষ্ট এই খাঁচার ভেতরে দিয়ে দেওয়াল তৈরি করা হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, তেমন আসলে কস্ট ফ্রেন্ডলিও হবে মেবি, I think. অসাধারণ লেগেছে আমার কাছে মাঠটা, আসলেই অসাধারণ।